Hare Krishna everyone, welcome to our channel Closselife. ব্লগটা পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, আর এটা ছিল আমার বার্থডে ব্লগ।
আর এই ব্লগটাই স্টার্ট করেছি বার্থডের আগের দিন গিফট কেনা থেকে।
তো সকালবেলায় প্রসাদ পাওয়ার পর ও আমাকে বললো রেডি হও, চলো তোমার জন্য কিছু গিফট কিনতে যাবো।
আমাকে যদি কেউ কিছু গিফট দেয় সেটা আমার খুব ভালো লাগে, কিন্তু দায়িত্বটা যখন আমার ঘাড়ের ওপর পড়ে যে কি নেবে তুমি পছন্দ করে নাও, তখন আমি খুব টেনশনে পড়ে যাই।
তো বাইকে করে নিয়ে যাওয়ার সময় আমাকে বারবার জিজ্ঞেস করছিল কোথায় যাবে বলো, কি কিনবে। তো আমি তো বুঝতে পারছিলাম না, দিয়ে আমি বললাম যে চলো ট্রেন্ডসেই যাই, কারণ ওখানকার সব জিনিসই আমার খুব ভালো লাগে। তো ট্রেন্ডসে চলে এসেছি আর এসে দেখছিলাম যে কি নেব। তখনও পর্যন্ত ওখানে উইন্টারের কিছু কিছু জিনিস ছিল, বেশিরভাগটাই সেল হয়ে গেছে, খুবই অল্প কিছু জিনিস ছিল। তো যাই হোক, ওইখান থেকে বেরিয়ে এসে আমি এই ড্রেসটা পছন্দ করি, এটা আমার খুব ভালো লাগে। পুরো ফাইনালও করে নিয়েছিলাম এটাই নেব। তারপর ওর মনে হলো যে এটা আমাকে খুব একটা মানাচ্ছে না, বুঝতেই পেরেছি শাড়ি কিনতেই নিয়ে যাবে। তো যাই হোক, আবার চলে এসেছি আমাদের ওম প্রকাশে।
এখানে এসে
প্রায় 2 ঘন্টা ধরে পছন্দ করার পর আমি দুটো শাড়ি পছন্দ করতে পেরেছি। তো তার মধ্যে একটা দিয়েছে মামনি আর একটা ও গিফট করেছে। এরপর সন্ধ্যাবেলায়, আজকে সারাদিনই দেবাং আমার সাথেই ছিল।
আমাকে
এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে আমি আর দেবাং চলে যাচ্ছি স্টেশনে গান্ধারী দিকে। আমি আর দেবাংই যাচ্ছি, তার কারণ হচ্ছে দেবাংয়ের দাদা এখন ডিউটিতে আছে।
আনতে, তাই দিয়ে
দেবাংই আমার একমাত্র সম্বল। দেবাংরা এখন আমাদের বাড়িতে আর থাকে না, ওরা এখানে থাকে। তো এখানে এসেই এখন দেবাং জ্যাকেটটা পরে নেবে, ভালো করে রেডি সেডি হয়ে এখন আমার সাথে যাবে গান্ধারী দিদিকে আনতে। আর যখন আমার বার্থডে ছিল তখন কিন্তু অনেকটাই ঠান্ডা ছিল, যে কারণে দেখতে পাচ্ছ আমরা এই জ্যাকেট এত কিছু পরে বেরিয়েছি।
তো
আমার বার্থডের জন্য সবাইকে ইনভাইট করা হয়েছিল, কিন্তু মা আর বাবা তো আসবে না, বাবা কোথাও এমনিতে আসে না, আর মা শরীরটা ভালো নেই তাই আসবে না। তাই গান্ধা আজকে বিকেলে আসছে, আর দিদি জামাইবাবু আসছে কালকে সকালবেলা।
দেখো
গল্প করতে করতে আমরা এখন স্টেশনে পৌঁছে গিয়েছি। আর দেবাংয়ের পিঠে এই ব্যাগটা আনার কারণ হচ্ছে ও বলেছিল গান্ধারী দিদির কাছে আজকে রাত্রে পড়া করবে। আসলে পড়া নয়, বই খাতা নিয়ে আসলে আমাদের বাড়িতে অনেকক্ষণ থাকতে পারবে, এটাই হচ্ছে ওর উদ্দেশ্য। দেবাংবাবু এখন পকেটে হাত দিয়ে অপেক্ষা করছে কখন গান্ধারী দিদি আসবে। তো গান্ধারী দিদিকে দেখতে পেয়ে গেছে, আমাকে দেখাচ্ছে ওই দেখো গান্ধারী দিদি চলে এসেছে।
আর
আর এখন আমরা তিনজন মিলে টোটো করে চলে যাবো বাড়ি।
বাড়ি
গান্ধা তো এসেই দেবাঙ্গে মজা করে বলছে, তুই আমাকে নিতে এসেছিস, নে আমার ব্যাগগুলো সব ধর। বাড়ি থেকে বেরোনোর সময় পাড়াতে সবাইকে বলতে বলতে আসছিল আমি গান্ধারী দিদিকে আনতে যাচ্ছি, গান্ধারী দিদিকে আনতে যাচ্ছি। দেবাং হচ্ছে দেখতে ছোটখাটো একটা মানুষ, কিন্তু ওর কথাবার্তা একদম বড়দের মতন, ওর আচরণ সবকিছু বড়দের মতন।
তো
জল তৃষ্ণা পেয়েছে যে টোটোতে বসে জলটাও খেতে পারছি না, এই ভয়ে যে গায়ে পড়ে যাবে পুরো জল।
জল
যাই হোক, গান্ধাকে বাড়িতে নিয়ে আসার পর একটু রেস্ট নিয়ে আমরা চলে এসেছি ক্লাউড কিচেনে। এখানে এসে আজকে কেকটা বানিয়ে কিছুটা কাজ এগিয়ে রাখছি, তার কারণ হচ্ছে কালকে বাড়িতে গেস্ট আসতে শুরু করবে, তখন আর আমার কেক বানাতেও ইচ্ছা করবে না।
আজকে তো কালকের প্রোগ্রামের জন্য আজকে ভগবানের জন্য টু টায়ারে কেক বানানো হচ্ছে।
কেকটা স্পন্সর করেছে মামুনি আর মামুনির বড় পুত্র। এটা ছিল একটা নর্মাল ভ্যানিলা ক্রিম কেক, তার কারণ হচ্ছে ভক্তরা খুব একটা চকলেট, বাটারস্কচ এসব খুব একটা পছন্দ করে না, তাই আমি সিম্পল এই কেকটাই তৈরি করি, এটাই সবাই খুব পছন্দ করে।
মিলে আমার বার্থডের বড় ব্লগটা তোমরা অনেকেই দেখেছো, যেটা আমার খুব ভালো লাগছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত উইশ করার জন্য।
এবার আসি কেকের ডিজাইন।
অনেকদিন আগে থেকেই গান্দা ঠিক করে রেখেছিল যে একটা কেকের ডিজাইন করব, মানে যেটা করেছি আর কি ডিজাইনটা, সেটা অনেকদিন আগে ধরেই ঠিক করে রাখা হয়েছিল যে ওই ডিজাইনটাই করা হবে। তারপরেও আমরা ভেবেছিলাম একটু এদিক ওদিক হয়তো চেঞ্জ করব। তো যাই হোক, কিছুটা নিজেদের আর কিছুটা দেখে সবটা মিলিয়ে একটা ডিজাইন হয়েছে। জানিও কেমন লেগেছে তোমাদের।
আর
কেকের যে কালার সেটা নিয়ে তো কোনো রকম চিন্তাভাবনা করিনি। প্রথমে ভেবেছিলাম হোয়াইটের ওপর রাখবো, তারপর বানাতে বানাতে দুজনারই মনে হলো যে একটু চেঞ্জ করা উচিত, কালার একটু কালারফুল করা উচিত কেকটা।
সত্যি
ফাইনাল যে কালারটা আমরা করেছিলাম সেটার জন্যই কেকটা আরও বেশি ভালো লাগছিল।
আর তোমাদের মধ্যে যারা এখন নতুন বেকিং শিখছো তাদের এটা দেখতে ভিডিওটা ভালো লাগবে। তার কারণ হচ্ছে কিভাবে আমি লেয়ারিং করছি, কিভাবে কেকটা সফট রাখার জন্য কী কী ইউজ করছি সেটা কিছুটা হলেও তোমরা বুঝতে পারছো।
কেকটার কি ডিজাইন করব কি করব না করব সবটাই গান্ধা ঠিক করেছে, আর আমি শুধু করেছি। ও যেভাবে যেখানে যেটা করতে বলেছে আমি সেভাবেই সেটা করেছি।
এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, এখন সব কিছু আস্তে আস্তে রেডি করছি।
আমি দুদিন ধরে ভিডিও করে তোমাদের জন্য একটা ব্লগ রেডি করেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তাছাড়াও আমার বার্থডের বড় ব্লগ তোমরা দেখে নিয়েছো, যেটা অনেকদিন আগেই পোস্ট হয়ে গেছে, মানে ঠিকঠাক টাইমে পোস্ট হয়েছে। এবার আমার সব কিছু একটু লেটেই হয়।
কেক বানাতে বানাতে দেখি এখানে দীপক প্রভু ভগবানের জন্য এক ব্যাগ ফুল নিয়ে এসেছে।
আর এখানে আমাকে দেখাচ্ছিল যে প্রভু কী কী ফুল এনেছে। তো প্রভু প্রত্যেকবারই আমাদের বাড়িতে যতবার প্রোগ্রাম হয় সব ফুলের দায়িত্ব প্রভুই নেয়। আর প্রভু খুব সুন্দর সুন্দর ভগবানের জন্য ফুল নিয়ে আসে, যাতে ভগবানকে খুব সুন্দর করে সাজাতে পারে।
আর এই ফুলগুলো দিয়ে শতরূপা, গান্ধা, মামনি এরা তিনজন মিলে ভগবানের জন্য মালা করেছে।
আর শতরূপার জন্মদিনে কেকটা এরকমই প্রভু ফুল নিয়ে এসেছিলো, তখন প্রভুর থেকে ফুল নিয়ে অরিজিনাল কিছু ফ্লাওয়ার দিয়ে করেছিলাম। আমার বার্থডেতেও ভেবেছিলাম ওই রকমই করবো, তারপর ভাবলাম যে না, দুটো কেকই সেম হয়ে যাবে, একটু আলাদা কিছু করি।
আমার বার্থডে কেকের সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুকে 10K সেলিব্রেশনের কেকটা সেই দিনই রেডি করেছিলাম।
তবে ওই কেকের ডিজাইনটাও কিন্তু দারুণ ছিল, পুরোপুরি আইডিয়া কিন্তু গান্ধার ছিল। আর ওই কেকের মধ্যে যে ফ্লাওয়ারগুলো ইউজ করা হয়েছে সেটা কিন্তু আমাদের বাড়ির ছাদ বাগানের। তবে ভিডিওর শেষে কিন্তু আমি ওই কেকটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা জানিও যে দুটো কেকই কেমন হয়েছে।
আর তার সাথে ছিল পরের দিনের কিছু অর্ডারের কেক। সব কিছু নিয়ে কেক বানাতে বানাতে ভীষণ বিরক্ত হয়ে গেছিলাম সেদিন।
আর মনে মনে ভাবছিলাম আমার বার্থডের দিনই আমাকে কত খাটাখাটনি করতে হচ্ছে।
যদিও আমি শুধু বসে বসে কেকই বানাচ্ছিলাম, আর বাকিরা প্রচুর পরিশ্রম করেছে।
কেকগুলো কিন্তু প্রথমে রেডি করে ফ্রিজে সেট করতে রেখেছিলাম।
এটা কিন্তু টু টায়ার কেক করার জন্য খুবই প্রয়োজন।
কেকগুলো কিন্তু প্রথমে সেট করে নিতে হবে ভালো করে, 2 থেকে 3 ঘন্টা রাখলে তো খুবই ভালো। আর যদি একদমই হাতে টাইম না থাকে মিনিমাম 20 থেকে 30 মিনিট রাখা উচিত। এরপর এখানে দেখো কেক তৈরির মাঝখানে কিন্তু একটা পিৎজাও বানানো হয়েছিল শতরূপা আর গান্ধার জন্য। এটা ছিল একটা ভেজ পনির পিৎজা, আর যার মধ্যে ছিল প্রচুর পরিমাণে চিজ, কারণ চিজ এরা খুব পছন্দ করে। পিৎজাটা ওদেরকে স্লাইস করে দিয়ে আমি কিন্তু আবার বসে পড়ি কেকে ডিজাইন করতে। তার কারণ আমার ইচ্ছা ছিল দুটো শাড়ি এবারে আমি গিফটে পেয়েছি, আর দুটো শাড়ি আমাকে সেই দিনই পরতে হবে। এদিকে আবার শাড়ি পরে কেক বানানো সম্ভব নয়, তাই কেকটা বানিয়েই কিন্তু আমি শাড়ি পরবো সেটা ঠিক করে রেখে দিয়েছিলাম। কেকের মধ্যে খুব একটা হাবিজাবি ডিজাইন আমি করিও নি, আর কঠিন কোনো কাজ আছে সেরকম কোনো ডিজাইনের দিকে আমি যাইও নি। আমার না আগে একটা চ্যানেল ছিল, যেই চ্যানেলে তোমরা কিন্তু আমার অনেক সুন্দর সুন্দর কেকের ডিজাইন পাবে। তার কারণ হচ্ছে কাটোয়াতে থাকতে আমি আর গান্ধা একসাথে মানে
আলোচনা করে খুব সুন্দর সুন্দর কেকের ডিজাইন করতাম। ওই যে এক্সপেরিমেন্টগুলো না এখানে আর হয়ে ওঠে না। আর তখন কিন্তু এখনকার তুলনায় অনেক অল্প অর্ডার আসতো, যে কারণে অনেক চিন্তা ভাবনা করতাম। একটা কেক আসলে সেটার পিছনে প্রচুর টাইম দিতাম, যেটা এখন হয়ে ওঠে না। তবে আমি ঠিক করেছি যে এটা আমাকে করতেই হবে। তা বলে একেবারেই করি না সেটা নয়, যে কাস্টমাররা আমাকে একটু সাহায্য করে যে না নতুন কিছু তৈরি করো, তারা যদি নতুনত্ব কিছু আমাকে দেয় আমি অবশ্যই চেষ্টা করি সেটা করার। কিন্তু যারা ঠিক করেই রাখে যে আপনার পুরোনো কেকের ফটোগুলো পাঠান সেখান থেকেই আমরা নেব, তো তাদের ক্ষেত্রে কিছু করার নেই, আমাকে ওটাই করে দিতে হয়। কিন্তু যারা একটু ভরসা করে সম্পূর্ণটা আমার উপর ছেড়ে দেয় তাদের জন্য আমি 100% দিতে পারি। তবে এমনটা নয় যে আমাদের কিছুই ভুল হয় না, আমাদেরও অনেক কিছুতে ভুল হয়, অনেক প্রবলেম হয়। তো সেটা যদি কাস্টমারের সাথে আমি খুলে কথা বলি তাহলে কাস্টমারও সেই বিষয়টা বোঝার চেষ্টা করে, বুঝতে পারে। আর নেক্সট টাইম থেকে তার সেই প্রবলেমটা যাতে না হয় সেই দিকটা খেয়াল আমাদেরকেও রাখতে হয়। যাই হোক, আমি তো বলবো আমার ভাগ্য খুবই ভালো, তার কারণে এই 6 বছরে আমার যেই সব মানুষদের সাথে পরিচয় হয়েছে এই ব্যবসা সূত্রে, তারা সত্যি ভীষণ ভালো। সেটা কিন্তু কাটোয়াতে হোক বা রঘুনাথগঞ্জে। আমার তো মনে হয় আমার জীবনে সবটাই যেন খুব ভালো, একদম অন্য রকমের। আসলে আমি কোনোদিন ভাবতেও পারিনি যে এই কাজটাকে নিয়েই আমি কিছু করব জীবনে। যদিও এখনো অনেক কিছু করার বাকি আছে, অনেক কিছু শেখারও বাকি আছে, অনেক ভালো ভালো কাজ এখনো করতে। আমার মনে হয় ভালো মন্দ আমাদের সবার জীবনেই আছে, তবে আমার সাথে কিন্তু সবসময় ভালোটাই হয়, এটাই আমি বিশ্বাস।
হবে।
কারণ হচ্ছে কিছুক্ষণের জন্য বা কিছু মুহূর্তের জন্য আমার যে জিনিসটা খারাপ মনে হয়, পর মুহূর্তে গিয়ে দেখি যে না, এটা আমার জন্য হয়েছে, আমার সাথে হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে।
করি। আর
এই কথাটাই না আমি একবার নিতাই শিবিনী মাতাজির ক্লাসে শুনেছি। উনি ওনার ক্লাসে বলছিলেন ভগবান আমাদের জন্য সব কিছু প্ল্যানিং, আমরা ভগবানের কাছে এটা ওটা সব কিছু চাই, কিন্তু আমরা বুঝতে পারি না কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ।
ছিলাম। করে রেখেছি।
কিন্তু ভগবান জানে যে কোনটা আমাদেরকে দেওয়া উচিত আর কোনটা দেওয়া উচিত নয়, আর যেটা দেওয়া উচিত সেটাই কিন্তু ভগবান আমাদের দেয়।
তাই
সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভগবানের থেকে আমাদের কি চাওয়া উচিত সেটাই আমরা জানি। আর ভগবান এতটাই কৃপালু, আমাদের কিছু চাওয়ার প্রয়োজনই নেই।
আর না
আমাদের যেটা দেওয়া সেটা ভগবান এমনিই দেবে, মানে যেটা আমাদের প্রয়োজন, যেটা আমাদের খুব দরকার, সেটা ভগবান আমাদের অবশ্যই দেবে, কেন দেবে না? যেরকম ঠিক আমাদের বাবা মারা কিন্তু সবসময় খেয়াল রাখে যে আমার সন্তানের এটা প্রয়োজন, তাকে এটা কিনে দিতে হবে, সেটা সন্তান বলুক বা না বলুক।
দেখবে
তবে আমরা যদি বাবা মায়ের থেকে খারাপ কিছু চাই তাহলে তারা কি সেটা দেবে? তারা যদি জানে যে না এটা পেলে এর ক্ষতি হবে, তারা নিশ্চয়ই সেটা দেবে না। ঠিক সেরকমই ভগবান। যাই হোক, এদিকে দেখো আমার কেকটাও রেডি হয়ে গিয়েছে। এটাই ছিল কেকের ফাইনাল লুক। তো কেকটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। কেক বানিয়ে ওপরে চলে এসেছি একটু রেস্ট নেবো বলে।
কেক
তো ওপরে আসার সঙ্গে সঙ্গেই দেখি দিদি জামাইবাবু ওরা চলে এসেছে। যেহেতু ওরা অনেক সকালে বেরিয়েছে, কিছু খাওয়া হয়নি সেভাবে, যে কারণে এসে আগে প্রসাদ পেতে দিয়েছি। তো প্রসাদ পেয়ে নিয়েছে। আর এরপর এখন চলছে আমার গিফট খোলার পালা। দিদি অনেকক্ষণ ধরেই বলছিল প্লিজ গিফটটা খোল, গিফটটা খুলে দেখ। তো দেখা হচ্ছিল না, তার কারণ বাড়িতে যেহেতু প্রোগ্রাম না, একটু এদিক ওদিক ছোটাছুটি হচ্ছিল। তো এখন গিফট খুলে দেখবো। তো প্রথমে এটা ছিল জামাইবাবুর গিফট, আর তারপর এইটা হচ্ছে দিদি দিয়েছে। আর তোমরা তো জানোই গিফট খুলছি আর দেবাং থাকবে না, এটাই হতে পারেই না। ও আমার সব কিছুতে সব কাজেই থাকে, তো এটা তো আছে। ও আমি যা যা বলছি ঠিক সেম, আমি যদি বলছি ওয়াও তো ও বলছে ওয়াও, আমি বলছি কি ভালো, ও বলছে কি ভালো, তো এরকমই করছিল।
বোতলটা খুলে খুলে দেখছিলাম, দেখো কি বদমাশি করছে।
কালারটা আমার এত ভালো লেগেছে, কি বলবো, খুবই পছন্দ হয়েছে এটা আমার।
এখানে দেখো দেবাংকে নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। দেবাং না কথা বলতে বলতে হঠাৎ করে আমাকে বৌদি ডাকতে গিয়ে মা এরকম করে ডেকে নেয়, আর তারপর বলবে যা ভুল করে ডেকে, তারপর আবার বলবে ভুলেই তো গেছিলাম তুমি আমার বৌদি।
ফেলেছি
তো যাই হোক, এরপর রেডি হয়ে নিয়েছি, তার কারণ কেকের সাথে কিছু ফটো তোলার ছিল, যে কারণে এই শাড়িটা পরেছি, যেটা আমার কেকের সাথে বেশ ভালো যাচ্ছে। তো তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার ফেসবুকের 10K সেলিব্রেশনের কেক। কেকটাকে দেখো আমি যেভাবে নাড়াচ্ছি, অথচ দেখো কেকটা এটা প্রথমে আমি ট্রাই করছিলাম, আর তারপর এখন তোমাদেরকে দেখানোর জন্য এটা করছি।
পড়ছেই না।
এরকম করার সময় যদিও মনে মনে ভয় ছিল যে কেকটা পড়ে না যায়, যাই হোক কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, একদম সিম্পলের মধ্যে। আর যেহেতু এত বড় একটা কেক বানানো হয়েছে, যে কারণে আর এই কেকটা বড় বানালাম না, যেহেতু এরকম সেলিব্রেশন হতেই থাকবে, কেকও ছোটই বানাবো। এরপর দুপুরবেলাতেই বনি আসে, আর তখন আমরা নিচেই ছিলাম, তো ও আমার জন্য গিফট কিনে এনেছে। দেখো এখানে কত চকলেট কিনে এনেছে, ও যখনই আসে কিছু না কিছু নিয়েই আসে চকলেট।
আমার জন্য
আর আজকে যেহেতু বার্থডে তাই একটু বেশি করে নিয়ে এসেছে। দেবাঙ্গের নজর কিন্তু আমার চকলেটগুলোর। যাই হোক অনেক চকলেট দিয়েছে, এত চকলেট তো খাওয়া যাবে না, তো ও যে ভালোবেসে দিয়েছে এটাই অনেক আমার জন্য।
দিকেই
দেখি দেবাং, ভালো হয়েছে?
তোমরা দেবাঙ্গের বলার স্টাইলটা একবার খেয়াল করেছো? চোখ মুখ নিয়ে কেমন করে বলছে যে ফ্রিজটা ভালো হয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কেকটা ভালো হয়েছে, আর ও বনির দিকে তাকিয়ে বলছে ফ্রিজটা ভালো হয়েছে। যাই হোক ও এসব করতেই থাকে সারাদিন, ও যতক্ষণ থাকে মধ্যে কথা আমার মানে হাসতে খেলতেই চলে যায় কখন টাইম আমি নিজেও বুঝতে পারি। এখানে আসে মিঠু মাতাজি।
পারি না,
মিঠু মাতাজি বলে কেকটা একটু দেখাও তো দেবাং, বুদির কেকটা দেখি। তো নিজে দায়িত্ব করে ফ্রিজ খুলে কেকটা দেখিয়েছে, আর সামনে দাঁড়িয়ে আছে যাতে ওটাতে হাত দিতে না পারে। এরপর মাতাজি ওকে কানে কানে বললো যে দেবাং চল কেকটা আমরা নিয়ে চলে যাই।
এরপরে কেউ
বলছে না, আগে বুদি কেকটা কাটবে তারপর কেকটা নেবে, এখন দেবো না। যাই হোক সন্ধ্যা হয়ে গিয়েছে, এরপর এই শাড়িটা চেঞ্জ করে এখন ওর গিফট করা শাড়িটা আমি পরবো, আর তারপর এক একে সব ভক্তরা চলে আসবে, প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
আমি
আর আমাদের বাড়িতে যখনই প্রোগ্রাম হয়, যেহেতু অনেকটা জায়গা আছে, আমাদের ডাইনিংটা অনেকটা বড়, তাই সবাই মিলে একসাথে খুব সুন্দরভাবে নৃত্য করা যায়। আমরা সবাই এত আনন্দ করি, মনে হয় না যেন এই প্রোগ্রামটা শেষ। আর প্রোগ্রাম শেষ হয়ে গেলে তো সবাই যে যার বাড়ি চলে যাবে।
হোক।
ভজন কীর্তন সব কিছু হওয়ার পর এখন ফাইনালি কেক কাটিং হয়, যেটা সত্যি কথা বলতে আমার কাটতে খুব একটা ইচ্ছা করে না, আমার মনে হয় বাচ্চারাই কাটবে। তাও যেহেতু আমার বার্থডে উপলক্ষে এটা হচ্ছে, তাই আমি রাধেশ্বরীকে নিয়ে কাটছি। তার কারণ রাধেশ্বরী সেখানে সব থেকে ছোট ছিল, রাধেশ্বরীর থেকেও ছোট একজন ছিল, কিন্তু সে ঘুমিয়ে গেছিল, যে কারণে রাধেশ্বরীকে নিয়েই কাটছি। রাধেশ্বরী তো কিছুই বুঝতে পারছিল না, ও এখনও ফোন করলে এটাই বলে হ্যাপি বার্থডে হবে, হ্যাপি বার্থডে হবে, মানে কেক থাকলেই ওর হ্যাপি বার্থডে হয়। যাই হোক, ও ভাবছিল ওরই বার্থডে, ও তো তার জন্য খুব আনন্দে আছে যে ও কখন কেক কাটবে।
আর ওটা
তো কেকটা ওকেই ফার্স্টে খাইয়ে দিই, তার কারণ ছোট্ট বাচ্চা, ও কেক খেতে খুব ভালোবাসে, খুবই ভালোবাসে কেক খেতে। আর তারপর ওর দাদাকে সহ ও আমাকে কেকটা মাখিয়ে তারপর খাওয়াতে যাচ্ছিল, যে কারণে আমি একটুও খেতে চাইছিলাম না। সত্যি কথা বলতে আমি কেক খাই না, মায়াপুরে গেলে খাই, কিন্তু আমার নিজের বানানো কেক আমার পছন্দ না।
আমার মা যখন বানায় আমি তখন কেক খাই, তারপর আমার শ্বশুরমশাই বানিয়েছিল তখন আমি খেয়েছি, কিন্তু নিজের হাতের বানানো কেক খেতে ভালো লাগে না আমার।
রাধেশ্বরীকে খাওয়ানোর পর বাকি বাচ্চারাও ছিল, তো তাদেরকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম।
এরপর রাধেশ্বরী তাকিয়েছিল, তাই ভাবলাম ওর মনে হয় আরও একটু খেতে ইচ্ছা করছে, ওর জন্য আবার ওকে একটু খাইয়ে দিলাম। তো কেকটাও খুব ভালোবাসে খেতে।
আর ভিডিওটা যখন আমি রেকর্ড করছি, আমার পাশে এখন বসে আছে দেবাং, আর আমাকে বলছে তুমি তো আমাকে খাইয়ে দিলে না কেক।
তুমি শুধু রাধেশ্বরীকেই দাও।
যাই হোক, ওদের তো এসব চলতেই থাকবে। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, যেহেতু দুদিন ধরে ব্লগ একদিনে পোস্ট করলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও, যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।